আজকে আমরা মিটারের মাধ্যমে এই বোর্ডের কি করব, তিনটা টেস্ট শিখব। কি শিখব? তিনটা টেস্ট। তিনটা টেস্টের মধ্যে আমরা পোলারিটি, কন্টিনিউটি এবং শর্ট সার্কিট টেস্ট শিখব। ঠিক আছে? পোলারিটি টেস্টের মাধ্যমে আমরা কি জানি? ফেজ চিহ্নিত করা।
ফেজ চিহ্নিত করা।
কি চিহ্নিত করা?
ফেজ চিহ্নিত করা।
করা। যে লাল কেবল আমাদের কি?
ফেজ।
আর কালো কেবল আমাদের কি?
নিউট্রাল।
নিউট্রাল। আমরা দেখব যে এই সুইচ বোর্ডের কোন জায়গায় কালো এবং কোন জায়গায় কি লাল ফেজ ব্যবহার করছি।
লাল
ফেজ এবং নিউট্রাল চিহ্নিত করে কিসের মাধ্যমে? পোলারিটি টেস্টের মাধ্যমে। তাহলে আমরা দেখি এই ফিউজের ড্রয়িং অনুসারে নিচে কি থাকার কথা?
ফেজ
ফেজ থাকার কথা। তাহলে আমাদের মিটারের নবটি আমরা কি করলাম? ফেজে ধরলাম। কিসে ধরলাম?
ফেজে ধরলাম।
ফেজে ধরলাম। এখন আমরা এই বোর্ডে আমরা চেক করব যে আসলে নিচে ফেজ আছে কিনা।
জি স্যার।
যদি ফেজ থাকে মিটারে কি করবে?
শো করবে।
শব্দ করবে।
শব্দ করবে।
কি করবে?
শব্দ করবে।
শব্দ করবে। এই দেখেন মিটারে কি করছে?
শব্দ করছে।
শব্দ করছে। তার মানে এই জায়গায় কি আছে?
ফেজ আছে।
ফেজ আছে। এখন আমরা দেখব নিউট্রাল। এই পিগটেল জয়েনে কি?
নিউট্রাল।
নিউট্রাল। আবার এই যে আমাদের কট, টু পিন সকেটের যে কট, এই কটের এই মাথায় কি? নিউট্রাল।
নিউট্রাল।
তাহলে আমরা এই মাথায় ধরলাম আর পিগটেল জয়েনে দেখলাম। দেখি কি আমাদের নিউট্রাল লাইন কি ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এখন আমরা ফিউজটা লাগিয়ে দিব এবং কন্টিনিউটি টেস্ট করব। কন্টিনিউটি টেস্টের মাধ্যমে কি হয়, যে কোনো একটা লোডের আমরা কি করব?
লোডের
কন্টিনিউটি টেস্ট করব। কি করব? কন্টিনিউটি। তাহলে এই লোডকে আমরা এই সুইচ দ্বারা কি করছি?
কন্ট্রোল
নিয়ন্ত্রণ করছি। তাহলে এই সুইচ, এই লোডকে আমরা কি করব? এই সুইচ অন করার মাধ্যমে দেখব কন্টিনিউটি তাহলে এই সুইচটা আমরা কি করলাম?
ঠিক আছে কিনা। অন
অন করলাম। অন করার পরে আমাদের পূর্বের মতো ফেজ এবং নিউট্রাল কি ধরলাম। মিটার কি করতেছে?
শো করতেছে।
শো করতেছে, মানে শব্দ করতেছে। তার মানে এই লোডের কি কন্টিনিউটি ঠিক আছে।
ঠিক আছে।
পরবর্তী লোডের আমরা কি দেখব? কন্টিনিউটি দেখব যে ঠিক আছে কিনা। তার জন্য এই সুইচটা আমরা কি করব?
অন করে দিব।
অন করে দিব। অন করে দেওয়ার পরে পূর্বের ন্যায় আমরা কি করব? ফেস টু ফেস আর নিউট্রাল টু নিউট্রাল ধরবো। মিটার কি করছে? বার দিচ্ছে। তার মানে আমাদের কন্টিনিউটি কি আছে?
ঠিক আছে।
ঠিক আছে। এখন আমরা দেখব শর্ট সার্কিট টেস্ট। কি test?
Short circuit.
Short circuit. Short circuit টেস্টের জন্য সবগুলো লোড আগে কি করতে হবে?
খুলে ফেলতে হবে।
খুলে ফেলতে হবে। তাহলে সবগুলো লোড আমরা খুলে ফেললাম।
খুলে ফেললাম।
খুলে ফেলার পরে সবগুলা সুইচ কি থাকবে? অন থাকবে। সবগুলা সুইচ কি থাকবে?
অন থাকবে। এখন আমরা ফেস টু ফেস আর নিউট্রাল টু নিউট্রাল মিটারের নবগুলো ধরবো। যদি মিটার কি করে?
শব্দ না করে,
শব্দ না করে, তার মানে কি
ঠিক আছে,
ঠিক আছে,
শর্ট সার্কিট হয়নি।
হয়নি।
শর্ট সার্কিট কি হয়নি।
হয়নি।
সার্কিটটা কি ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের মিটার কি পাঠ দিচ্ছে?
না।
দেখেন মিটার পাঠ দিচ্ছে কিনা?
না না।
মিটার পাঠ দিচ্ছে না, তার মানে আমাদের
সব ঠিক আছে।
শর্ট সার্কিট কি হয়নি, সার্কিটটা ঠিক আছে।
ঠিক আছে।
এই হলো আমাদের আজকের টেস্ট করা। এখন কি আপনারা পারবেন?
জি স্যার।
ঠিক আছে, একজন একজন কি করেন চেক করে দেখেন। ভিডিও বন্ধ করেন।